হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা উঠে স্নান টান করে নিয়েছি। আজকে বিশ্বকর্মা পুজো, একটা ফ্রেশ নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কালকে দেখেছো নিশ্চয়ই বিশ্বকর্মা ঠাকুর চলে এসছে। তো এসে দেখছি ঠাকুর সব কমপ্লিট, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। এখানে সব তোমার সব সাজানো হয়ে গেছে, মিষ্টি রয়েছে, ফল রয়েছে, ওই দেখো ওইদিকে বরণডালাও সাজানো কমপ্লিট, এদিকে ঘট বসে গেছে, এদিকে ফুল আর বেলপাতা রয়েছে যজ্ঞ হবে বলে। আর এই দেখো বিশ্বকর্মা ঠাকুর আমাদের, আর এই দেখো এইদিকে রয়েছে শিবশম্ভু বজরংবলী, আর এই দেখো বাড়ির সমস্ত ঠাকুর। আর এই হচ্ছে বেলপাতা রয়েছে, এটা যজ্ঞ হবে মানে হোম হবে, আমাদের বাড়িতে হোম হয়। আর এই দেখো গোপালের সেবাও চলে এসেছে। আর এই দেখো গোপাল সোনা আজকে পুরো সেজে গুজে বসে গেছে, কারণ আজকে ওর বাড়িতে পুজো, তো ও তো সাজবি, ওই জন্য মাথায় ফুল দিয়ে খুব সুন্দর করে সেজে বসে গেছে আজকে। তো এটা দেখো তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। আর আরেকজনকে দেখাচ্ছি মঙ্গলচণ্ডী ঠাকুরকে, ও সেজে গুজে বসে গেছে। এই দেখো মঙ্গলচণ্ডী ঠাকুর সেজে গুজে বসে গেছে। আর এই দেখো ওরও সেবা সব রেডি হয়ে গেছে। আর মামাকে ফোন করা হবে এবার, মানে যে মামা আমাদের পুজো করে, তো এবার সে আসার পর তারপর তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করবো, কি হচ্ছে না হচ্ছে সবটা তোমরা দেখতে পারবে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
এই দেখো আমাদের বিশ্বকর্মা ঠাকুর প্রতিমা। এটা বেসিক্যালি বড় করেই আমাদের পুজোটা হয়, মানে প্রতিমাটা বেশ বড় করেই হয়। দেখো খুব সুন্দর লাগছে। আর এদিকে সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে। আমি কালকে রাতে আলপনা দিয়ে দিয়েছি, সমস্ত নৈবেদ্য কিন্তু রেডি হয়ে গেছে। তো এরপর মামা এসে পুজোটা সম্পূর্ণ করবে। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
মামা চলে এসছে। আর এই দেখো বাইরে কলা গাছ সাজানো হয়ে গেছে, এদিকে ঘর দেওয়া হয়ে গেছে। তো পুজো শুরু হয়ে যাবে এবার, তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে থাকবো। পুজো শুরু হয়ে গেছে,
ওম বিষ্ণু ওম
গোপাল পুজো হচ্ছে, কারণ যেহেতু নারায়ণ ছাড়া কোনো ঠাকুরের সেবা হয় না, তো গোপাল পুজো হয়ে তারপর বিশ্বকর্মা পুজো হবে। তো ব্লগটা শেয়ার করছি, দেখতে থাকো। জন্য পাটকাঠি চলে এসছে, এটা দিয়ে হোম হবে অ্যাকচুয়ালি।
স্বাহা।
এদিকে দেখো পুজো হচ্ছে, গোপাল পুজো, তারপরে বিশ্বকর্মা পুজো শুরু হবে।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে তম্বু
তো গোপাল সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বিশ্বকর্মা পুজো শুরু হবে। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তুই কি শাক বাজাচ্ছিস? আচ্ছা, মা ওইদিকে সব জোগাড় করে দিচ্ছে। এবার বিশ্বকর্মা পুজো শুরু হয়ে যাবে। একটু আগে গোপাল সেবা হচ্ছিল, এবার বিশ্বকর্মা পুজো শুরু হয়ে যাবে। তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমার ব্লগটা দেখতে থাকো। টোটোয় করে নিয়ে এসে বলে ঠাকুরের মুকুটটা খুলে গেছে, এরকম বেঁকে গেছে। এই দেখো ঘট বসানো চলছে, ঘট বসাচ্ছে মা। এবার তিলকাঠির উপরে লাল সুতো চড়ানো কমপ্লিট, এবার পুজো শুরু হবে।
দন্তাগত বিধাতরি সিন্দুর নমস্তুতি নমো নমঃ। ওম ইতি গন্ধাপুষ্যাদিত্যাদি নবগ্রভ্যো নমো ভো নমঃ। ওম ধূপং শিবাদি পঞ্চদেবতাভ্যো ধূপং শিবাদি ওম নমো বিশ্বকর্মাণি স্বাহা। ওম শীতলা ভব। কালকে আবার পুজো হবে তো সকালে।
সন্ধ্যাবেলা আসতে হবে তোমার।
সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা নবদ্বীপ যাওয়ার কথা, যদি আসতে পারি তো আসলাম, না আসলে তুমি আরতি করে দিও, অসুবিধা নেই।
হ্যাঁ, বৈকালি।
ওই তো। সন্ধ্যার আগে করে দিয়ে গেলে হবে।
পুজো দেওয়া হয়ে গেছে। তো গাইস পুজো শেষ হয়ে গেছে, ব্লগটাই অবধি রাখলাম। এবার রান্না বান্না শুরু হয়ে গেছে বাড়িতে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো নতুন ব্লগে নতুন কন্টেন্টের সাথে। তো আজকের মতন টাটা।